ও আমরা আমার চিঠা পাননি হামা গুড মর্নিং কেন কোচেন আমরা ওই মারকুটা মাস্টারের মতন না হয় দেখ না আমার গুড মর্নিং কোচে ওটা তোদের বলেনি ওটা আমাকে বলছে গিয়ে বস খালি ওস্তাদি কি করে বসো তোমরা সবাই বসে পড়ো

ময় ডাক্তার হব না আসব বাবা সেই ব্যাপার তোর দিপু তুমি কি হতে চাও স্যার আমি ডাক্তার হতে চাই ডাক্তার হ্যাঁ স্যার আমি ডাক্তার হব ডাক্তার হয়ে গরীবদের সেবা করব তুই তো ঠিক করে পড়াশোনায় করিস না তাহলে বড় ডাক্তার হবে কি করে পড়াশোনা না তো এখন থেকে করব ডাক্তার একবার মই খালি ডাক্তার হয়ে যাও আগে টাকা নিম তারপর রোগী দেখিম তখন মোটা না টাকায় টাকা ডাক্তার হতে গেলে সায়েন্স নিয়ে পড়তে হয় আর সায়েন্স পেতে গেলে মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হয় বুঝলি বস আর তোমরা সবাই ভালো করে পড়াশোনা করো সবাইকে ভালো রেজাল্ট করতে হবে এবার নাম প্রেজেন্ট করছি সবাই ভালো তো আমিও ভালোই আছি সবাই মন দিয়ে শোনো আমার টিউশনের নিয়ম কিন্তু কঠিন সময় মতো সবাইকে পড়া দিতে হবে আর সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো সময় মতো টিউশন ফিটা দিতে হবে মাসের দু থেকে তিন তারিখের মধ্যে টিউশন ফিজটা চাই বুঝা গেল সবার আর আমার টিউশন ফি কত জানো তোমরা পাঁচশো টাকা আরে বিপুল একটা কথা তুই ভাবি আইস কি কথা একটা ছাত্র যদি পাঁচশো টাকা টিউশন ফিস নেয় তাহলে ভাব আমার বেস্ট আছে আবার আরো তিনটা বেস্ট বলে পড়ায় প্রাইভেট তাইলে কত টাকা হবে মাসে হেরে আবার তো ফের সরকার থেকে টাকা পায় হ্যাঁ এদিক সরকার থেকেও টাকা পায় আবার প্রাইভেটও পড়ায় অনেক টাকায় টাকা রে তালে একটা কাজ করি আজকা থাকি মাস্টার হওয়ার জন্য পড়াশোনা করি হ্যাঁ একদম ডাক্তার হইলে সাইন্স পড়বা হবে ওলা আমরা পারিব না মাস্টার হই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধু তোমার ফুল মই মাস্টার হোম এই কথা শুনি টুম্পা সেই খুশি হয়া মই আগে জানি ননি টুম্পা মোক এত ভালোবাসে সত্যি খুশি তোর কথালা তোমক না । নাই রে আরে তোর দিব্বি খাই কুচুম কালকেই আমরা এক সঙ্গে ছিনা খন ধরি বসি গল্প করি না মই খালি একবার চাকরিটা পাই যাম তারপর টুম্পাক বিয়া করিম আমার সুখে সংসার হবে তারপর দুটা বাচ্চা নিমো একটা ছেলে একটা মেয়ে আসবিবোল কোয়াক তো বাচ্চা গিলা কি নাম রাখা যাবে এ তোমার বাচ্চা আর নাম রাখি মুই আরে এখানে তোমরা বাচ্চার নাম রাখা রাখা শুরু কর দিয়ান আগে পিছে কিছু দেখেননি না মানে এমনি গল্প করি না কিছু না এরকম হ্যাঁ দাদা আমরা ছোট থাকি শুনেছি তুই বলি মাস্টার হবার চাইছিল তো মাস্টার হেইস আরে জীবনে তো করিয়া মুই একটাই ভুল হবার চাইনু মাস্টার কিন্তু উড়াই গেল মোর মাথার চুল কি hore তুই তাহলে এখনো মাস্টার হয়েছিস মাস্টার মাস্টার তো দূরের কথা মুই এখন অব্দি একটা পরীক্ষাও দিবা পারুমনি হ্যাঁ কি কইস হ্যাঁ সত্যি কুচুং আর তোমরা জানেন নি একটা খবর কিছুদিন আগে ছাব্বিশ হাজার মাস্টারি চাকরি বাতিল হয়ে গেল আর আমরা যে মাস্টার হওয়ার জন্য পড়াশোনা করি তাহলে আমার কি হবে আরে মই একটা ভালো বুদ্ধি ধুম মাস্টারির চাকরি চিন্তা ভাবনা ছাড়ো আর মি বিএসসি পুলিশ ইলার চিন্তা ভাবনা করো বুঝা বলেন আচ্ছা হ্যাঁ তুই پھر বেহা কই আইস না মিই বাঙনি কি আর বিহা করি জীবনটা একদম बर्बाद হই গেল চাকরি নিবা হবে রে না মক তুমি পাথরি কলা মই ইখন টুমবাক দি কই মুখ দেখাম মই ইয়া কথা দিশু যে মই মাস্টার হইবা কোন একলা সোনা চুরি কিনি দিম আরে নীলুদা ধুলুদা উডা আসেন রে দরে দরেতে হামরা মাঠর যায় দুগরাবা এ তো রোদ দেখ ভাই ইখন হামার রোদ ঝড় বৃষ্টি কিচ্ছু নাই একটো টার্গেট চাকরী নিবা হবে আর্মির চাকরী ওই জন্য মাঠর যায় কি ব্যাপার ইয়ার মুখটা বের আউলি গিসে কেনে কি করমু হামরা তো চাকরী টেনশন ভবিষ্যতে যে কি যে করমু ও তে চলো তন হামে দৌড়বা

হ্যাঁ নিলুদা তোমরা যে আর্মি চাকরি করতে যাচ্ছেন ইলার বেতন আরে ইলার বেতন ভালো মিনিমাম তো 80000 টাকা হবে আর তার সঙ্গে ছুয়া ছোয়া পোয়া হইলে আমার পড়াশোনা মেডিকেল চিকিৎসা সব ফ্রি একবার চাকরিটা পাইলে রাজা ওনে তো তাহলে আমরা আর্মি চাকরি নিই হ্যাঁ টুম্পা হ্যাঁ করবো করব ওই তোমাকে এত রোগা রোগা লাগছে কেন অসুখ হয়েছে নাকি না না অসুখ হয়নি আসলে মই না আর্মি হওয়ার জন্য प्रिपरेशन হোম আর সেই জন্য রোগা হয়ে গেলুম কি আর্মি তুমি না মাস্টার হতে চেয়েছিলে হ্যাঁ হবার চায়নো কিন্তু মাস্টার গিলা যা অবস্থা আমরা চাকরি পাওয়ার থাকি চাকরি হারাই যা বেশি ওই জন্য মই মাস্টাররা হব নাম এখন মই আর্মি হুম তুই যে বাংড়ু তুই আবার আর্মির চাকরি পাবু কি করে নামই কমপ্লেইন খাওম তারপর তো মই प्रिपरेशन নোং লম্বা হোমই সত্যি তো আর্মি চাকরি করিবা যাবো শুনি বছর বলে মাত্র 90 দিন ছুটি হ্যাঁ ওই তুমি অন্য কিছু কও না গো বিয়ের আগেই তোমাকে ছেড়ে থাকতে হচ্ছে বিয়ের পরে যদি তোমাকে ছেড়ে থাকতে হয় তাহলে কেমন লাগে বলো টুম্পা মোক এত ভালোবাসে যেই মনে সে হোক মই টুম্পাকে বেয়া করি ও শুনছো হ্যাঁ শুনছি কিন্তু এখন তো তেমন কোনো চাকরিই নাই কি আমি আরে তুমি চাকরি না করলে আমি তোমাকেই বিয়ে করব। তুমি চিন্তা করো না আমি সব সময় তোমার পাশে থাকবো আমার মায়ের দিব্যি খেয়ে বলছি কিন্তু এটা তো মোর মাথা তোর মায়ের মাথা না হয় আমি সত্যি তোমার পাশে থাকবো ঠিক আছে মই তাহলে আর আর্মি চাকরি জাম না মই এখন ইউপিএসসি এর জন্য পড়াশোনা করি আরে তুমি আগে থেকে মোটা হয়ে গেলে রে কোনাবে মোটা হয় আরে মোকে ঠিকই লাগে আর জানিস

আরে মোর গার্লফ্রেন্ডে এরকম ভাবে জানাকি আমার 6 বছরের সম্পর্ক আছে কিছু হবে না দেখ দিপু ভাই মিয়েক নীলা বড় কথা কইছ না মিয়ের মন ককুন যে কি চাই ওমরা নিজেও জানি নি মোর গার্লফ্রেন্ড এরকম 10টা মীর মত ধোকাবাজ নয় আচ্ছা আচ্ছা দেখা যাবে হ্যাঁ হ্যাঁ দেখেন যদি ধোকা দেনা তারপর কোইন মুখ কালকার সকালে ভোরে উঠি আগে মাঠটা কভার করি নিমু আমার দৌড়া দৌড়ি তারপরে কোচিং সেন্টার যায় না তারপরে জাম ঘুরবা ওই তোমরা একটা কথা শুনেছেন

দাদা টাকার জন্য মোক ধোকা দিলোঁ তো মই একদিন এত টাকা কামাই কৰিম মি এসো মেয়ের বাপ মোক ঠেং ধরবে তখন মুই সবাকে ধোকা দিবে রাম আরে বন্ধু অত চিন্তা ভাবনা বাদ দে মই একটা সহজ উপায় পাই আম হওয়ার আর जिंदगी का असली मजा तो डॉली चाय वाला ही उठा रहा है आजकल वह हर दूसरे दिन नई लड़कियों के साथ मस्ती करते नजर आ रहा है हाल ही में उनका एक विदेशी लड़की के साथ वीडियो वायरल हो रही है या यदि कुटी बुटी हो हमने क्या हो नहीं तू चिंता होना बाद दे कल का देखा शुरू कर ठीक है बंधु समय चलिए दुख को लाभ नहीं है एकदम

Nein, nein, nein! Chai, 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 <laughs> Chai! Chai, Chai, Chai! <laughs> oh,